কয় ঘন্টা ঘুরছেন একটু সত্য কথা বলবেন?
দুই দিন ধরে ঘুরতেছি।
দুই দিন ধরে?
হ্যাঁ, গতকাল রাত তিনটা পর্যন্ত ঘুরছি।
ভিডিও আপলোড করলে তো সমস্যা নাই?
না,
ভাইরাল হবে কিন্তু।
হোক ভাইরাল হোক।
মেয়েরা তো পিঙ্ক কালারের গরু খোঁজে, আপনি তো কালো গরু খুঁজলেন।
আমার কালো পছন্দ, that's why.
Pink colour চান নাই?
না না, পিঙ্ক পছন্দ।
এখানে কথা আছে, আপনি তো সুন্দর, আপনি কালো কেন পছন্দ বলেন তো?
তাই আমার কালো পছন্দ।
ন্যাংড়া হলে খোড়া হলে
একবার কি দেখছেন আপনারা?
আমি আপনার গরু কিনছি, তিন লক্ষ টাকা গরু কিনছি, দামাদামি হয়েছে না? এখন গরু কেমন আমায় দেখাবেন না, এমনি বেচে নেবেন আমার কোনো। আমি প্যান কিনছি আপনার তে, ট্রায়াল করে নেবো না।
দেখাতে কিন্তু দেখাও।
কোরবানির গরু একটু সমস্যা থাকে তো কোরবানি হবে না।
হ্যাঁ
সেটাই।
মানে আপনারা এখন খালি হাঁটাবেন।
না হলে তো হবে না,
হ্যাঁ হ্যাঁ।
এখন উনি কি বলছে?
উনি দেখাবে, দেখাবে, উনি একটু আর্গুমেন্ট করতেছে, দেখাবে আর কি।
দেখাবে,
এটা তো তাদের নেচার।
না না, ওনার গরু দেখাবে, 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 আপনি দেখাবেন না গরু?
দেখাবে। উনি
লোকের সমস্যা। হ্যাঁ।
আচ্ছা, হয়তো উনি বুড়া মানুষ দেখে হয়তো ধরে রাখতে পারবে না। ভাই কেমন লাগতেছে গরু? এই গরু কিনে, গরু কি কিনছেন?
এখনো নেইনি, দেখি।
মানে দামাদামি চলছে।
হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, ইনশাআল্লাহ নিয়ে নিব, যদি হয় নামলে নিয়ে নিব। খুবই ভালো লাগছে।
এই এই যে এটা এটা কালোটা, কালো গুলারে নাকি কালো মানিক বলে।
হ্যাঁ, হ্যাঁ, কালো
কালো মানিক।
হ্যাঁ, আমি কালো চান, কালো চান বলবো আমরা।
কালো চান। আপু গরু কিনে কি খুশি দেখেন?
হ্যাঁ হ্যাঁ, খুবই খুশি আমরা, বাচ্চাদের জন্য আসলে নেয়া।
এই যে বাচ্চা, এগুলো কি আপনার বাচ্চা?
সব সব আমাদের বাচ্চা, এটা আমাদের
বাচ্চা, হ্যাঁ, বাবু।
এটা আমার ছেলে। হ্যালো বলে দাও।
বাবু।
হাই।
ফ্যামিলির সবাই আসলো গাবতলীর হাটে গরু কিনতে।
তুই বেটা নাকি তুই বেটি? এই তুই কি বেটি? এতক্ষণ আব্বা আব্বা করে কথা বুঝে না, গরু নিচে গরু খুলবে না।
আরে বেটা খুললে আবার দেখবে।
দাম তো হইছে, তুমি গরু গরু কথা আর কারো কথা বলতে না।
দুই লাখ আশি বলছি, উনি তিন লাখ বলছে।
আচ্ছা ওই আছে না, খুলো বাবা, তোর বাইরে বলে। যেটা কথা তো বলবো এই আছে আমার।
কি দেখবেন বলেন?
খুলে হাঁটাইবেন একটু?
না দেখি।
আরে আমার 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 গার্জেন দেখবে না?
বাবা হ্যাঁ একটু দেখাও, একটু
এই বুঝছে, বুঝের মানুষ একবার বুঝে।
একটু দেখবো শুধু।
দাও দাও মামা আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, এই বাচ্চা নিয়ে এসেছি, সময় নেই।
দেখুক একটু সমস্যা কি, বাচ্চারা বাচ্চা বড় দেখুক।
হ্যাঁ একটু দেখবো,
নষ্ট হয়ে যাবে গরু।
না দেখাতে চাইলে তো আমাদের মনে একটা ইয়া লাগবে যে দেখাইতে চাইতেছে না কেন।
আপনি বুঝেন, আমরা তো বুঝি না আপনার।
না না, আপনি কি বুঝেন না? আপনার চোখ আমার চোখ একই চোখ।
বাবা বাবা শুনুন,
জায়গাটা আছে নামাইলে বলেন আপনি বলেন যে কোন জায়গাটা নামি দেখাবো।
শুনুন আচ্ছা কোথাও নামাইতে হবে না, আপনি খুইলে আবার আবার বাঁধেন, আসেন খুলে একটু বাঁধেন, তাহলে বুঝে বুঝে ফেলবো। আসেন আসেন আসেন,
খালি খুলে বাঁধেন। হ্যাঁ
এই গোটা খুলতো,
খোল খোলো।
ওনার ওনার ছেলেটা খুব ভালো ছিল, ওনার ছেলে তো দেখা।
এই মাতবার রা এখানে
এই কাকা মানুষ ভালো।
আমরা একটু আপুর সাথে কথা বলি। আপু ভালো আছেন?
জি ভালো আছি।
আপু আসছিলেন কোথা থেকে?
আসছিলাম আমরা হচ্ছে হাজারীবাগ থেকে।
আচ্ছা, হাটে আসলেন কখন? এখন তো রাতের এগারোটা বাজে।
আমরা আসছি হচ্ছে বের হইছি সাড়ে পাঁচটার দিকে। এতক্ষণ শুধু এই হাট ঘুরছি, এখন হচ্ছে গিয়ে এটা পছন্দ হইলো, দাম দর হইলো, দেখি কত দূর।
কয় ঘন্টা ঘুরছেন একটু সত্য কথা বলবেন?
দুই দিন ধরে ঘুরতেছি।
দুই দিন ধরে?
হ্যাঁ, গতকাল রাত তিনটা পর্যন্ত ঘুরছি।
সত্য কথা বলে দিচ্ছেন,
একদম পিওর কথা, এটার এটার মধ্যে কোনো ইয়া নাই।
এখন ভিডিও আপলোড হলে তো অনেকে অনেক কথা বলবে, তখন তো আবার রাগ করবেন না?
না, অনেক ঘুরছি। না, রাগ করার কি, মানুষ বলবে, মানুষ বলবে, এটা আসলে কিছু বলার নাই।
বলবেই। আচ্ছা আচ্ছা, কয়দিন ধরে ঘুরলেন তাহলে?
দুই দিন, গতকাল আর আজকে, ইনশাআল্লাহ যদি দেয় আর কি।
দুই দিন। আজকে সফল এখনো বলা যাচ্ছে না,
না, কারণ দেখি কি বলে, আমরা তো বলছি আমাদের তরফ থেকে যে ঠিক আছে, হয়ে গেছে।
কিন্তু ওনারা গরুই দেখাতে চাচ্ছে না,
এটা একটু সমস্যা হচ্ছে, হয়ে গেছে মনে হয়।
আচ্ছা
আপনি কয়টা বাজে বেরিয়েছেন?
দুই দিন ধরে ঘোরাঘুরি করার পর অবশেষে গাবতলী হাট। আচ্ছা, হাজারীবাগে তো আপনাদের হাট আছে, ওখানে কি হলো বলেন তো?
বাট ওখানে দেখেছি, বাট কেন জানি মনে হলো এদিকে আসে নাই, মনে তো হয়।
গাবতলী সেরা।
আচ্ছা দর্শক, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে,
এই যে এই গরুটা আমরা
দেখেন আপনারা সবাই দেখেন গরু দেখেন।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ। এই কালাচান, কালাচান। আচ্ছা, আপু নাম রাখছে কালাচান।
খুব সুন্দর একটি গরু। দর্শক যদি আমরা একটু দেখাই ভালো করে আপনাদেরকে,
বাহ, সুঠাম দে, দেখার মতো একটা গরু, আসলে মন ভরে যাবো। বিশাল সাইজের একটা গরু।
গাবতলী হাটে দামাদামি হচ্ছে, এখনো কিন্তু বিক্রি হয় নাই।
এটা গরু ছয় লাখ টাকা দামের গরু। দেখলেন না ঘুরছে
ভাই একটু দেখাইলে আপনাদের এত কষ্ট হইতো, এত কথা হইতো।
হ্যাঁ না হাসিল করলে লিগা আপনি কি হাসিল করলে গেলে কিছু ব্যাংক বানিয়ে করতে হইব?
না না না, আপনি টাকা দিবেন গরু নিয়ে চলে যাবেন।
কি আপনাদের লোক জীবনে দিয়ে দিব না?
হ্যাঁ
আপনাদের লোক আমরা গাড়ি উঠা যাইব,
বানাবে লোক রাখার লিগে আরে বাবা শুনো শুনো শুনো,
না না, আমার লোক নাই।
গাড়ি তো উঠাই দিবেন না?
বাবু তোমার নাম কি?
আমরা কি গাড়ি উঠাতে পারবো নাকি?
তোমার নাম কি?
ওর নাম নাসিম।
আচ্ছা লোক দিয়ে লোক দিয়ে লোক দিয়েন,
আপনি কি বলছেন আমাদেরকে?
আরে বাবা আপনি উঠা দিতে পারেন, আপনাকে লোক দিবেন।
হ্যাঁ, লোক আমি কোথায় পাবো? দেশে তিন আসবো লোক।
আচ্ছা শুনুন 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 শুনুন, আপনার কি মনে হয় যে আমরা আমরা কই রাখা দেন আমরা?
এখানে রাখাল আছে, অনেক রাখাল আছে হাটে। আচ্ছা হ্যাঁ, নিয়ে যান আপনি দিতে।
হ্যাঁ ডাক দিবেন, রাখাল নিয়ে যাবো, সমস্যা নাই।
সেটাই তো আমরা কইতেছি ভাই।
আমরা কি গরু নিয়ে যাবো?
সেটাই বলছি, সেটাই বলছি,
ওইটার মতো কথা।
না না, আপনারা মানে ওনারা চাচ্ছে যে গরুর টাকা পয়সা দিবে, আপনারা জাস্ট গাড়িতে নিয়ে উঠে দিবেন, এই আর কিছু না। এটাই তো, এটাই তো, মানে গরু তো গাড়িতে নিয়ে উঠে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, মানে গরু তো আর আমরা নিতে পারবো না, তাই না?
আমরা নিতে পারবো না, আমাদের
টাকা পয়সা এখানে দিবে, বুঝলেন না?
ঠিক আছে, কি করবো আমরা তাহলে?
লোকরা নিতে পারবে না। হ্যাঁ ওকে,
আপু কতদিন নিলেন এখন?
তিন দিয়ে নিলাম।
তিন লাখ টাকা দিয়ে।
মানে কত নিল?
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখে দেখে আরেকটু দেখে। আপু
তিন লাখ টাকা
তিন লাখ,
কত নিল?
দিয়ে নিল।
তিন লাখ টাকা দিয়ে নিলাম।
তিন লক্ষ টাকা, মানে দামাদামি হয়ে গেছে।
হ্যাঁ
গরু কিনে কি আপনি হ্যাপি আপু বলেন তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মানে মন তো ভালো লাগতেছে যে দুদিন ঘোরাঘুরির পর গরু কিনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইনালি ফাইনালি নেওয়া হইলো।
অনেক ক্লান্ত মনে আপনি না?
অনেক ক্লান্ত আমরা আসলে, সব ছোট ছোট বাচ্চা নিয়ে আসছি, খুবই টায়ার্ড।
আরে
আচ্ছা আপু, মেয়েরা তো পিঙ্ক কালারের গরু খোঁজে, আপনি তো কালো গরু খুঁজলেন কি জন্য?
আমার কালো পছন্দ, that's why.
কিন্তু কিন্তু
পিঙ্ক কালার চান নাই,
না না, পিঙ্ক পছন্দ
আপু
খোঁজেন নাই,
না,
এখানে কথা আছে, আপনি তো সুন্দর, আপনি কালো কেন পছন্দ বলেন তো?
তাই আমার কালো পছন্দ।
কিন্তু আপনি তো সুন্দর,
যাক, এর জন্যই হয়তো কালো পছন্দ।
আর গরুটার নাম দিয়েছেন কালাচান।
কালা চান।
কালা চান।
দর্শক, খুবই সুন্দর একটা গরু, এই যে টাকা পয়সা দিতেছে, তিন লক্ষ টাকা গরুটা বিক্রি হয়ে গেল।
দর্শক টাকা দিচ্ছে।
আমরা একটু ভালো করে আপনাদেরকে যদি দেখাই গাবতলী হাটে।
আমরা একটু ছোট ছোট ভাইদের সাথে একটু কথা বলি।
এই তোমরা কথা বলো।
তোমার নাম কি বাবু?
রুবাইত আলী।
আচ্ছা আচ্ছা, কি হয় আপনার?
ও হচ্ছে আমার
বোনের ছেলে। গরু দেখে পছন্দ হয়েছে তোমার? আচ্ছা, আর আর কে আছে? তোমার নাম কি?
রাহাজ।
আচ্ছা, গরু দেখে ভালো ভালো লাগছে, পছন্দ হয়েছে?
জি জি।
গাবতলী হাটে কি আসা হয় আর?
হ্যাঁ হ্যাঁ, সবসময় এখান থেকে নিই।
এখান থেকেই? আচ্ছা আচ্ছা।
ঘুরতে ঘুরতে শেষ ভাই।
না, আমরা পেয়েছি, চলেন।
আর ছোট বাবুটার সাথে তো একটু কথা বলা যাচ্ছে না, কথা বলতে পারো না তুমি?
তুমি হাই দিয়ে দাও।
হাই দাও। তোমার নাম কি?
নাসির, নাসির
হ্যাঁ বলে আমার নাম মধু রসমালাই।
লজ্জা পায়।
আপু দুই দিন ধরে ঘুরতেছে হাটের মধ্যে, আজকে অবশেষে গরু কিনতে পারলো, খুব খুশি আজকে।
হ্যাঁ হ্যাঁ, না,
আর বেশি সময় তো নাই, অনেকেই কিন্তু এখনো বসে আছে, মানে গরু শেষ সময় কিনবে।
বড় ভাই বায়না করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা
এক
বাকি টাকা আমরা এটিএম থেকে নিচ্ছি আর কি।
দর্শক গরুটা বায়না করছে, আমরা একটু দেখতাছি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশ হাজার টাকা
দশ হাজার টাকা দিলাম।
আচ্ছা,
মানে
বায়না করলাম।
আর হচ্ছে গরুটার দাম হচ্ছে দুই লাখ আশি হাজার, দশ হাজার দিলাম,
গরুটার দাম কত?
তিন লাখ, তিন লাখ, তিন লাখ, না না তিন লাখ।
তিন লাখ না, দুই লাখ আশি না।
মানে
আর ভেজাল করো না, যেটা কিনছি ওটাই তিন লাখ।
আপনি কথা দুই রকম বলছেন খালি, আপনাকে আপনি বেশি বোঝেন নাকি?
ক্যামেরার ভিতরে যেটা আবার তুমি করো। তিন লক্ষ টাকা গরুর দাম, আপনাকে দশ হাজার।
আমরা কিছু বুঝিনি নাকি?
আচ্ছা যাক, একজন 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 ভুল করতে পারছে।
রাগী মানুষ, দেশ কই কুষ্টিয়া।
তিন লক্ষ টাকার ভিতরে দশ হাজার টাকা আপনাদেরকে অ্যাডভান্স করছে নাকি?
হুম,
এখন আপনারা কি খুশি নি বলেন তো?
আমরা সবাই খুশি, সবাই খুশি।
ব্যাপারী সব খুশি নি?
ব্যাপার হিসাব খুশি নি?
ব্যাপার হিসাব খুশি।
হ্যাঁ খুশি।
মনটা একটু খারাপ খারাপ লাগছে।
তুমি তো রাগ করো আমাদের সাথে, রাগ করো
একটু আলহামদুলিল্লাহ কর না, গরুটা একটু আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
গরুটা আলহামদুলিল্লাহ,
দাবর দেন, দাবর দেন।
কোরবানি দিবে ওনারা কষ্ট করে,
আলহামদুলিল্লাহ
দর্শক ফ্যামিলি সবাই।
কারণ কষ্ট করে ওনারা কোরবানি দিবে, যদি মন খারাপ করে দেন তাহলে তো ওনাদের মনটা খারাপ হবে।
না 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 না, মন খারাপ করে না।
খুশি তো?
হ্যাঁ খুশি।
বাইরে কেমন লাগতেছে কোরবানি?
অনেক ভালো লাগতেছে। আমার ভাতিজারা, ঠিক আছে, আমার ওয়াইফ তো আরো খুশি হবে, আমার বউ। আমি ওরে নিয়ে আসিনি, ওই ওই হাঁটতে যে অসুস্থ ফিল করে এই জন্য ওরে নিয়ে আসিনি। আমি সকাল থেকে ঘুরতেছি, কিছুক্ষণ আগে আমার ভাবিরা আসছে, ভাইয়ারা আসছে, এই জন্য একসাথে, ঠিক আছে, একসাথে। আমি সকাল আমি একাই আসছিলাম, একসাথে আসছে, এখন এক হয়েছি সবাই। আবার এই ফ্যামিলির জন্য গরুটা নিছি। এই যে আমার বাইক না ভাতিজারা সবাই আসছে। এই রুবাই দিদিকে, রুবাই দিদিকে, ওই যে এই যে বাচ্চারা সবাই আসছে, বাসার ফ্যামিলি সবাই
ফ্যামিলির সবাই খুশি,
হ্যাঁ
খুশি আমাদের, আলহামদুলিল্লাহ
সবাই একটু বলো একসাথে আলহামদুলিল্লাহ। কোরবানির গরু কিনা হয়ে গেছে।
হ্যাঁ।
হয়ে গেছে।
আচ্ছা, আর কি আছে আপনাদের? আমরা কারোর সাথে একটু কথা বলতে পারবো না? সবার সাথে কথা শেষ।
এই সবার সাথে আমার।
হ্যাঁ, সবার সাথে কথা শেষ। আচ্ছা, আপুর সাথে আর একটু কথা বলি। তো আপু, আপনাকে অনেক বিরক্ত করতেছি,
জি না না, সমস্যা নাই, সমস্যা নাই, বলেন প্লিজ।
ভিডিও আপলোড করলে তো সমস্যা নাই, ভাইরাল হবে কিন্তু।
না না, সমস্যা নাই, হোক হোক হোক, ভাইরাল হোক হোক।
আচ্ছা, ভালো থাকবেন আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, দোয়া রাখবেন আমাদের জন্য, আপনারাও ভালো থাকবেন, দোয়া করি।
কষ্ট দিলাম, ভালো থাকেন।
না না, অবশ্যই। আল্লাহ হাফেজ ভাই।
তুমি ভালো থাকো, তুমি তো কিছু বললে না।
অবশ্যই দুই দিন ঘোরার পর গরু পাইছি।
বাইতে বাইতে যাও।
হ্যাঁ, দুই দিন ঘুরে যে গরু নিতে পারছি ফাইনালি।
হুম, হ্যাঁ, দুই দিন ঘোরার পর গরু পাইছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে আমরা স্যাটিসফাই, ভালো গরু পাইছি।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ওকে, আলহামদুলিল্লাহ, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ ভাইয়া, ভালো থাকবেন।